নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। প্রাক্তন ফুটবলার, মোহনবাগানের ঘরের ছেলে বলা হয় এবং এই মুহূর্তে ডায়মন্ড হারবার এফসির অন্যতম অফিসিয়াল মানস ভট্টাচার্য, প্রবাদ প্রতিম ফুটবলার এবং যথেষ্ট শ্রদ্ধার সাথেই বলছি যে এই মানস ভট্টাচার্য কোনো এক জায়গায় বলেছেন যে ইরানে যারা যায় তাদেরকে নাকি অন্য কোনো দেশে ভিসা দেওয়া হয় না, এরকম একটা কথা তিনি বলেছেন। তো সেই বিষয় নিয়ে আজ কিন্তু কথা হবে তোমাদের সাথে। সত্যি কি ইরানে যদি কেউ যায় তাহলে কি সত্যি ভিসা দেওয়া হয় না অন্য কোনো দেশের থেকে? সে নিয়ে কিন্তু আলোচনা হবে, আর আলোচনা কিন্তু জোরদার হতে চলেছে। একেবারে ভিডিওটা কিন্তু মিস করো না। তার আগে বলবো যে বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো আসল কথা শুরু করা যাক। এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গলের মহিলা ফুটবল দল এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলছে চীনের উহান শহরে। ইস্টবেঙ্গলও তো ইচ্ছা করলে উহানে না যেতে পারত, এক্সকিউজ দিত উহান থেকে কোভিড নাইন্টিনের সূচনা হয়েছিল, যেই শহরে এত বড় একটা রোগ ব্যাধির সৃষ্টি করেছিল সারা পৃথিবী জুড়ে, যার ফলে সারা পৃথিবী প্রথমবারের মতন লকডাউন দেখেছিল, সেই উহানে ইস্টবেঙ্গল খেলতে যাবে না, কেননা এখনও সেই শহর কিন্তু পুরোপুরি কিওর হয়নি। এরকম একটা কিন্তু এক্সকিউজ দিয়ে ইস্টবেঙ্গল দল কিন্তু তাদের মহিলা দলকে উহানে নাই খেলতে পাঠাতে পারতো এএফসি চ্যাম্পিয়ন্স লিগে, কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু সেটা করেনি, যথেষ্ট সাহসিকতা দেখিয়েছে। এবং এই বিষয়ে কিন্তু ইস্টবেঙ্গল কোনো উচ্চবাচ্যই করেনি যে আমরা উহানে যাবো কি যাবো না, সেই শহরে কোভিড হয়েছিল। ইস্টবেঙ্গল একেবারে যেমন খেলতে যাওয়া সোজা চলে গেছে একেবারে উহানে খেলতে, এবং মেয়েরা এই মুহূর্তে ভালো পারফরমেন্স করছে। গত ম্যাচে হেরে গেল, তার আগের ম্যাচে ইরানের দলকে তিন এক গোলে হারিয়েছে, আমরা দেখেছি। এর আগেও ইস্টবেঙ্গল দল দু হাজার এগারো সালে ইরাক, সেই ইরাকও এএফসি কাপের খেলা খেলতে গিয়েছিল। তো এই নিয়ে নতুন করে কিছু বলার নেই, কারণ ইস্টবেঙ্গল যে কোনো টুর্নামেন্ট কিন্তু খেলতে যেতে ভালোবাসে, তো ইস্টবেঙ্গল কিন্তু সেটা করে দেখিয়েছে। কিন্তু মোহনবাগানে এই মুহূর্তে ফুটবলটাই চলছে না। আমি কিন্তু চাই অ্যাজ এ কিছুটা হলেও ফুটবল খেলেছি, কলকাতা লিগে খেলেছি, তো সেই কারণে চাইবো যে আমাদের ফুটবলটা এগিয়ে যাক, ফুটবলটা স্তব্ধ না হোক। কিন্তু এই মুহূর্তে দেখো ভারতীয় ফুটবলের ডামাডোল, তার মধ্যে মোহনবাগান তাদের প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে। এটা ভাবা যায় না যে মোহনবাগানের মতন ক্লাব প্র্যাকটিস বন্ধ করে দেবে, কোনো টুর্নামেন্ট খেলবে না, এটা ভাবা যায় না। সুপার কাপ থেকে আউট হয়ে গেছে তো কী হয়েছে, প্লেয়ারদের তো কোটি কোটি টাকা দিয়ে নেওয়া হচ্ছে টিমে না। তো যাই আমরা সিকিম গোল্ড কাপ হচ্ছে গিয়ে খেলি, না খেলবো না, একেবারে ফুটবলারদের জন্য প্র্যাকটিস বন্ধ, যে যার মতন ঘুরে বেড়াচ্ছে, আমোদ প্রমোদ করছে, সব কিছু আছে, কিন্তু মোহনবাগান ক্লাবে এই মুহূর্তে ফুটবলটাই নেই। তারপরে মোহনবাগান মার্জ হওয়ার পর মোহনবাগানের থেকেই যেন ফুটবলটা কোথাও বেরিয়ে গিয়েছে, ক্লাবে ট্রফি থাকছে না, ট্রফি অন্য জায়গায়। অ্যাকচুয়াল অনেকে মার্জার আর স্পন্সরশিপ বা ইনভেস্টারের মধ্যে গুলিয়ে ফেলছে জায়গাটা। ইস্টবেঙ্গল ক্লাব যেমন কোনো টুর্নামেন্ট জিতলে ট্রফি থাকে ক্লাবেই, কেননা ইস্ট ইস্টবেঙ্গলের যে ব্যাপারটা আছে সেটাতে ইনভেস্টার আছে, এবং ইস্টবেঙ্গল যখন দেখবে আইএসএলে খেলছে তখন কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব নামেই খেলছে, আগে পিছে কিন্তু ইমামি কোথাও নেই যখন ইস্টবেঙ্গল আইএসএলটা খেলে, কেননা আইএসএলের যে নিয়ম আছে সেই অনুযায়ী খেলে। কিন্তু মোহনবাগানের পেছনে সুপার জায়ান্ট জুড়ে গিয়েছে। একটা সময় ছিল যখন স্পন্সরশিপে ফুটবলার ফুটবলটা হতো ভারতীয় ফুটবলে, তখন কিংফিশার ইস্টবেঙ্গল ছিল, ম্যাকডোয়েল মোহনবাগান ছিল, এবং সেই সময় যখন ট্রফি জিততো এই দলগুলো তখন কিন্তু তাদের ক্লাবেই ট্রফিগুলো রাখা হতো, কোনো ব্যাঙ্গালোরে চলে যেত না। যেহেতু ইউবির এই দুটো প্রোডাক্ট কিংফিশার এবং ম্যাকডোয়েল, তো সেই জন্য ইউবির যে হেড অফিস ছিল ব্যাঙ্গালোর, সেখানে কিন্তু কখনোই ট্রফি চলে যেত না। ট্রফি থাকতো কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবে, মোহনবাগান ক্লাবে ট্রফি থাকতো। কিন্তু এই মুহূর্তে মোহনবাগান ক্লাবের যা পরিস্থিতি, ট্রফি থাকছে না, মার্জার টিম হয়ে গেছে। তারপরেও এ তারা যে টুর্নামেন্ট খেলবে সেই টুর্নামেন্টগুলো খেলছে না। এবং ইরান নিয়ে প্রচুর ভিডিও হচ্ছে, প্রচুর ভিডিও হয়েছে। মোহনবাগান সমর্থকরাও কিন্তু এই ব্যাপারটাকে ভালোভাবে নেয়নি, তারাও কিন্তু জোর প্রতিবাদ করেছিল, এবং যার ফলে মোহনবাগান কিন্তু আইএফএ শিল্ড খেলেছে এবং শিল্ড জিতেছে। মোহনবাগান কিন্তু আইএফএ শিল্ডটাও খেলছিল না, শুধু সমর্থকদের চাপে পড়ে মোহনবাগান কর্মকর্তারা সবশেষে কিন্তু ডিসিশান নেয় যে আইএফএ শিল্ড খেলবো। এবারে আসি আসল কথা, মোহনবাগান ইরান গেল না, নানা রকম এক্সকিউজ দিয়েছে যে ইরান গেলে নাকি অন্য দেশের ভিসা পাওয়া যায় না। ঠিক আছে, অস্ট্রেলিয়ান প্লেয়াররা যেত না, বাকি প্লেয়াররা যেত, কিন্তু সেটা তো করেনি। টোটালি বলেছে ভারতীয় প্লেয়াররাও নাকি ভিসা পাবে না, তার আত্মীয়রা নাকি ইংল্যান্ডে থাকে, কানাডা থাকে, নানা রকম এক্সকিউজ দিয়েছে। তোমাদেরকে এই জায়গা থেকে বলি যে মোহনবাগানের প্রাক্তন ফুটবলার শ্রদ্ধেয় মানস ভট্টাচার্য মহাশয় একজন দারুণ স্ট্রাইকার ছিল বাংলার ফুটবলে। এই মুহূর্তে ডায়মন্ড হারবারের সাথে যেমন জড়িত, মোহনবাগানের সাথে তো আছেই, মোহনবাগানের ঘরের ছেলে। তিনি কোনো এক ভিডিওতে বলেছেন যে ইরানে নাকি যারা যায় তাদেরকে ভিসা দেওয়া হয় না। আমি এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলি যে এটা একেবারে সম্পূর্ণ ভুল কথা। প্রথমত ইরানে একাধিক বিদেশি ফুটবলার কিন্তু খেলছে এবং আফ্রিকা, ইউরোপ থেকে এসেও ফুটবলাররা কিন্তু সেখানে ফুটবল খেলছে। এছাড়া ল্যাটিন আমেরিকা থেকেও কিন্তু ফুটবলার আছে। এখন তো দেখো সব কিছুই হাতের কাছে, গুগল সার্চ করো, তোমরা কিন্তু পেয়ে যাবে যে কত ফরেনার খেলছে ইরানে, না খেলছে, কোন দেশ থেকে আসছে। তার মধ্যে থেকে কয়েকজন নামি ফুটবলারের নাম বলি যাদের তোমরা খেলা দেখেছো ইউরোপের সার্কিটে, তারা কিন্তু এই মুহূর্তে ইরানে দাপিয়ে ফুটবল খেলছে। আর এই ফুটবলারগুলি হলো দিদিয়ার এন্ডং, তোমরা তো নাম শুনেছোই, দিদিয়ার এন্ডং একটা সময় ইউরোপ সার্কিটে যথেষ্ট ভালো ফুটবল খেলেছেন। এই মুহূর্তে কিন্তু তিনি খেলছেন এস্তেগলালের হয়ে, এবং এই ফুটবলারটি আফ্রিকার গ্যাবনের ফুটবলার। তো এই ফুটবলারটি যদি এখন ইরানও ছেড়ে দেয়, সে কিন্তু আগামী দিনে যদি ইউরোপের ক্লাবেও ডাক পায়, আরামসে গিয়ে ইউরোপে খেলবে। এই নিয়ে কোনো আপনার ভাবনা চিন্তার জায়গাই নেই। এরপর যদি আমি একটু চলে আসি আরেক আফ্রিকান ফুটবলারের কথা, তিনি হচ্ছে সের্জি আউরির। সের্জি আউরির কিন্তু এই মুহূর্তে খেলছে পার্সি পুলিশে এবং তিনি আইভরি কোস্টের ফুটবলার।
এই দুই আফ্রিকান ফুটবলারের কথা আমি বললাম। এবার তোমরা ভাবতে পারো যে আফ্রিকান ফুটবলার বলছে, তো ইউরোপিয়ান ফুটবলার কোথায়? তো এবারে চলে আসি ইউরোপিয়ান ফুটবলারে। মোহনবাগানের সাথে যেই দলের খেলা ছিল সেই সেপাহানেই কিন্তু খেলছে রিকার্ডো আলভেস। এই রিকার্ডো আলভেস কিন্তু পর্তুগালের অনূর্ধ্ব ষোলো, অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব একুশ দলে খেলেছে, ইউরোপের ক্লাবে খেলেছে এবং এই মুহূর্তে কিন্তু সেপাহানে খেলছে এবং তার দেশটি কিন্তু ইউরোপের পর্তুগাল। এবং তিনি কিন্তু ইরান থেকে গিয়ে শুধু পর্তুগালে থাকবে তা না, ইউরোপের অন্য দেশে গিয়েও কিন্তু তিনি ফুটবল খেলতে পারেন বা ঘুরতে যেতে পারেন আরামসে, এই নিয়ে কোনো প্রবলেম নেই। এছাড়া এই সেপাহানেরই আরেক ইউরোপিয়ানের ফুটবলারের কথা বলি, তিনি হচ্ছেন স্প্যানিশ ফুটবলার ইভান স্যানচেজ। এই ইভান স্যানচেজও কিন্তু সেপাহানে দাপিয়ে খেলছে। শুধু তাই না, তিনি ইরানে থাকছেন, খাচ্ছেন, দাচ্ছেন, ঘুরছেন এবং এরপর যখন তার সাথে তার ক্লাবের কন্ট্যাক্ট শেষ হয়ে যাবে তখন কিন্তু তার নিজ দেশ স্পেনে ফিরে যাবেন এবং স্পেনে শুধু থাকবেন তাই নয়, তিনি হয়তো গিয়ে ইউরোপের অন্য দেশেও খেলতে পারেন বা ইউরোপের অন্য দেশগুলোতেও ঘুরতে যেতে পারেন, তাদের কিন্তু কোনো বাধা নেই। আরও এক ফুটবলারের নাম বলছি, এই ফুটবলারটি হচ্ছে এনজো ক্রিভেলি। এনজো ক্রিভেলি এই প্লেয়ারটি কিন্তু সেপাহানেই খেলছে, যাদের সাথে মোহনবাগান সুপার জায়ান্টে খেলা ছিল। আর এই ফুটবলারটি কিন্তু ফ্রান্সের, এটা মাথায় রেখো। ইউরোপিয়ান ফুটবলাররা ইরানে খেলে না বা এই ধরনের কথা কিন্তু একবারে মিথ্যা রটনা। এনজো ক্রিভেলি কিন্তু খেলছে এই সেপাহানেই, ফ্রান্সের ফুটবলার এবং এই ফুটবলারটিও দেশে ফিরে গেলে আগামী দিনে হয়তো অন্য কোনো দলে খেলতে পারে, ইউরোপের অন্য কোনো ক্লাবে, তা নিয়ে কোনো বাধা নেই। আরও এক ফুটবলার তোমাদের আরও চেনার উচিত এই ফুটবলারটি, কেননা এই ফুটবলারটি বিগত দিনে একাধিক ক্লাবে খেলেছে। রিয়াল মাদ্রিদে খেলেছে, অ্যাথলেটিকো মাদ্রিদে খেলেছে, রিয়াল বেতিসে খেলেছে, স্পোর্টিং লিসবনে খেলেছেন, ক্যাগলিয়ারির মতন ইটালি ক্লাবে খেলেছেন এবং এই মুহূর্তে তার বয়স আটত্রিশ। সেই অ্যান্টোনিও আদনান, অ্যান্টোনিও আদনান হচ্ছে গোলকিপার, স্পেনের দলগুলিতে কিন্তু খেলেছে। এছাড়া স্পেনের জাতীয় দলের হয়েও খেলেছে অনূর্ধ্ব ষোলো, অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব একুশ দলে এবং স্প্যানিশ লিগে কিন্তু দাপিয়ে খেলেছে এই অ্যাদ্রিয়ান আদনান। তো এই ফুটবলারটি এই মুহূর্তে কিন্তু খেলছে এস্তেগলালে। তো এদের যখন কোনো প্রবলেম নেই, এরা যেই লেভেলে ফুটবল খেলেছে, সত্যি কথা বলতে দিমিত্রি পেত্রাতোস বলো বা কামিংস বলো বা ম্যাকলেরেন বলো, এরা কিন্তু ইউরোপ সার্কিটে গিয়ে কেউ ওই লেভেলে ফুটবল খেলেনি। তারা যদি ওই আপার লেভেলে স্প্যানিশ লা লিগা, ইপিএল বা পর্তুগিজ লিগ থেকে যদি আসতে পারে, এসে খেলতে পারে ইরানে, তাহলে এদের প্রবলেমটা হচ্ছে ভিসা সংক্রান্ত। তো এদেরকে বাদ দিয়ে খেলতে যেত, এদেরকে বাদ দিয়ে মোহনবাগান সুপার জায়ান্ট যেত, কিন্তু যায়নি। তারা এক্সকিউজ দিচ্ছে যে অন্য দেশে নাকি ভিসা পাবে না ফুটবলাররা যদি ইরান খেলতে যায়। এটা একেবারে সম্পূর্ণ ভুল তথ্য।
ভুল তথ্য, আমি বলবো না মিথ্যা তথ্য, ভুল তথ্য। ভুল তথ্য এই কারণে হতেই পারে, হতেই পারে নাই জানতে পারেন, যিনি এইগুলো বলছেন হয়তো না জেনে বলছেন, কিন্তু অন্য দেশে ভিসা পাওয়া যায়। শুধু তাই না, আমি কয়েকজন ভারতীয় ট্যুর ব্লগারের কথা বলছি, যারা কিন্তু সারা বিশ্ব ঘোরে এবং তাদের ট্যুর ব্লগিংয়ে গিয়ে তাদের সার্চ করে, তাদের নাম সার্চ করে তোমরা কিন্তু দেখে নিতে পারো, তারা কিন্তু আমেরিকায় যাচ্ছে ইরানে গিয়ে বা ইরাকে গিয়ে বা সিরিয়াতে গিয়ে, তারা কানাডা যাচ্ছে, তারা ইংল্যান্ডে যাচ্ছে, তারা অস্ট্রেলিয়া যাচ্ছে, তারা নিউজিল্যান্ড যাচ্ছে, তারা ইউরোপ ঘুরছে, ল্যাটিন আমেরিকা, নর্থ আমেরিকা, প্রতিটি মহাদেশে ঘুরছে এবং এক একজন অলরেডি কিন্তু একশো কুড়ি থেকে একশো তিরিশখানা করে দেশ ঘোরা হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছো যে এই রটনাটা যে চলছে না সম্পূর্ণ মিথ্যা, যে ইরানে গেলে নাকি অন্য কোনো দেশে ভিসা পাওয়া যায় না। সেই কয়েকজন ট্যুর ব্লগার যারা ভারতীয়, তাদের চ্যানেলগুলো এবং তাদের নাম বলছি, তো দেখে নাও, তারা কিন্তু ইরান গিয়ে গিয়েছে। নোমাডিক ইন্ডিয়ান, এটা যে যার চ্যানেল তার নাম হচ্ছে দীপাংশু। তো এই নোমাডিক ইন্ডিয়ান কিন্তু তিনি কিন্তু ইরান গিয়েছেন, পরবর্তী সময়ে আমেরিকা ঘুরছে, কানাডা ঘুরছে, ইংল্যান্ড ঘুরছে। এবং আমার কথা বিশ্বাস না হলে ইউটিউবে গিয়ে নোমাডিক ইন্ডিয়ান বলে সার্চ করো এবং তার ভিডিওগুলো দেখো যে সে কোথায় কোথায় ঘুরছে। এছাড়া আরেকজন আছে ট্রাভেল উইথ একে, আনাসের চ্যানেল, যা এই চ্যানেলের যে মালিক বা যার হচ্ছে ইউটিউব চ্যানেল তিনি হচ্ছে আনাস। তো তার চ্যানেলের নাম হচ্ছে ট্রাভেল উইথ একে, তার ভিডিও দেখো। সে এই এক মাসও হয়নি একটি ভিডিও আপলোড করেছে ইউএসএ থেকে, সেও কিন্তু ইরান দিয়ে ঘুরে এসেছে। এছাড়া তোর বসু বলে একজন আছেন, তার চ্যানেলের নাম হচ্ছে নোমাডিক ট্যুর। তো নোমাডিক ট্যুর তোর বসু, তোর বসু ইরান গিয়েছে, তোর বসু আমেরিকা গিয়েছে, তোর বসু কানাডা গিয়েছে, তোর বসু ইংল্যান্ডে গিয়েছে। তো তার ভিডিওগুলো দেখো, দেখতে পাবে সে কিন্তু আরামসে ঘুরে বেড়াচ্ছে সারা দুনিয়া জুড়ে। এছাড়া কিন্তু বানসি বিষ্ণই বলে আরেকজন আছে, তারও ভিডিও দেখতে পারো, সেও কিন্তু ইরান গিয়েছে, তার অন্য কোনো দেশেও ভিসা পেতেও কোনো অসুবিধা হচ্ছে না। নোমাড শুভম, নোমাড শুভমও কিন্তু ঘুরে বেড়ে বেড়াচ্ছে এবং নোমাড শুভমও কিন্তু ইরান ঘুরে এসেছে এবং ইরান ছাড়াও কিন্তু তিনি সারা বিশ্ব ঘুরছে, কোথাও ভিসা পেতে অসুবিধা হচ্ছে না। এছাড়া আরেকও একজন আছে ইয়াত্রী ডক্টর, ইয়াত্রী ডক্টর কিন্তু ইরাক ঘুরেছে, সিরিয়া ঘুরেছে, সব ঘুরেছে। ঘোরার পর দীর্ঘদিন ধরে কিন্তু তিনি আমেরিকা ট্যুর করেছে, মানে প্রায় এক মাস ধরে আমেরিকা থেকে তার আমেরিকার ভিসা আছে, কানাডা ঘুরছে, তার সাথে ল্যাটিন আমেরিকার দেশগুলো ঘুরছে এবং ইংল্যান্ডও ঘুরে এসেছে, স্কটল্যান্ডও ঘুরেছে, আয়ারল্যান্ডও ঘুরেছে, কোথাও কিন্তু তার প্রবলেম হয়। তো আমেরিকা ঘুরছে, ইরান ঘুরে আসার পরও কানাডা ঘুরছে, ইংল্যান্ড ঘুরছে, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড সব ঘুরছে, কোথাও ভিসা পেতে প্রবলেম হচ্ছে না। অ্যাকচুয়াল খেলতে না যাওয়ার একটা অজুহাত, সেই অজুহাতটাই কিন্তু খাড়া করেছে মোহনবাগান সুপার জায়ান্ট এই ভিসা সংক্রান্ত কথাবার্তা বলে। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে এদের ইউটিউবে যাও, এদের ভিডিওগুলো দেখো, দেখবে যে এরা কিন্তু আরামসে ঘুরে বেড়াচ্ছে সারা দুনিয়া, কোথাও ভিসা পেতে সমস্যা হয়নি।
তো মোহনবাগান সুপার জায়ান্ট অ্যাকচুয়াল খেলতে না যাওয়ারই ইচ্ছে ছিল, তো সেই কারণেই কিন্তু তারা ভিসার এক্সকিউজটা দিয়েছে। গতবারও একটা যুদ্ধ যুদ্ধ ভাব দেখিয়ে খেলতে যায়নি, এবারেও সেটা যে ইরানের কাছে হয়তো বড় ব্যবধানে হারতে পারে সেই ব্যাপারটা দেখেই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট খেলতে যায়নি। আর অন্যদিকে মানস ভট্টাচার্য যে কথাটি বলেছেন, প্রাক্তন শ্রদ্ধেয় ফুটবলার, তার সাথে কিন্তু আমি একমত হলাম না, সেই কারণে কিন্তু আমি এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এলাম। তো বন্ধুরা যাই হোক, এখনকার মতন এই পর্যন্ত, এখানেই আজকের ভিডিও শেষ করছি। নতুন ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। এখনকার মতন গুড বাই।